আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে T H L একাডেমিতে। আজ আমরা নবম দশম শ্রেণীর ভূগোল বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ মানচিত্র এই অধ্যায়ের সৃজনশীল নিয়ে আলোচনা করব। আমি আশা করি তোমরা যদি এই ক্লাসটি সম্পূর্ণ দেখো তাহলে তোমাদের এই অধ্যায়ের যে সৃজনশীল, এই সৃজনশীলে কোনো সমস্যা থাকবে না। তোমরা গত দুটি পর্ব যদি দেখে থাকো তাহলে তোমরা দেখবে আমি তোমাদের বই বই রিডিং, সামারি এবং তোমাদের শর্ট কোয়েশ্চেন এবং তোমাদের এমসিকিউ কভার করে দিয়েছি। আশা করি তোমরা সেই দুটি ক্লাস দেখেছো। তো এই ক্লাসে আমরা পুরো সৃজনশীল কভার করব। তো তোমাদের এই অধ্যায় থেকে বোর্ডে যে যে সৃজনশীল, যে যে জায়গা থেকে তোমাদের সৃজনশীল আসে সেই অংশগুলো আমি তোমাদের বোর্ডে তুলে ধরেছি এবং আমরা এক একটি করে এখন এগুলো বিশ্লেষণ করব। তো প্রথমে আছে মানচিত্রের প্রকারভেদ। মানচিত্রের প্রকারভেদের মধ্যে আছে আমি কয়েকটি ইম্পর্টেন্ট প্রকারভেদ আমি লিখে রেখেছি। মৌজা মানচিত্র, ভূসংস্থানিক মানচিত্র, দেয়াল মানচিত্র, অ্যাটলাস মানচিত্র এবং প্রাকৃতিক মানচিত্র। তো প্রথমে আসি মৌজা মানচিত্র। তো মৌজা মানচিত্র কি? আমরা যে ক্যাডাস্ট্রাল বা মৌজা মানচিত্র দেখি, তোমাদের যদি তোমরা তোমাদের বইয়ে দেখো, ক্যাডাস্ট্রাল শব্দটি ফ্রেঞ্চ শব্দ থেকে এসেছে। হ্যাঁ, তোমরা এই মৌজা মানচিত্রগুলোর কয়েকটি বৈশিষ্ট্য তোমরা মুখস্থ করে ফেলবা, যাতে তোমরা এই মানচিত্রগুলো চিনতে পারো সৃজনশীল থেকে। এই ক্যাডাস্ট্রাল বা মৌজা মানচিত্রের প্রধান একটি ইয়ে হচ্ছে বিল্ডিং এর মালিকানা সীমানা চিহ্নিত হয়। দুই নাম্বার হলো সরকারের কর, কর যে আমাদের যে সরকার আমাদের কাছ থেকে কর নেয়, সেই কর কোন মানচিত্র অনুযায়ী নেয়, এই যে আমাদের ক্যাডাস্ট্রাল মানচিত্র দ্বারা। এই মানচিত্রের সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আমাদের গ্রামের মানচিত্র। তো এই মানচিত্রের তিনটি বৈশিষ্ট্য কি? প্রথমটি হলো আহ আমাদের যে ঘর বাড়ি বা আমরা যে বিল্ডিং বলি, বিল্ডিং এর মালিকানা নির্ধারণ। দ্বিতীয়টি হচ্ছে সরকার যে কর নেয় সে এই মানচিত্র অনুযায়ী, এবং তৃতীয়টি হচ্ছে আমাদের গ্রামের যে মানচিত্রগুলো, এই মানচিত্রটি হচ্ছে ক্যাডাস্ট্রাল বা মৌজা মানচিত্রের উদাহরণ। আশা করি তোমরা এই মৌজা মানচিত্র তোমরা বুঝতে পেরেছো। এই মৌজা মানচিত্র কিন্তু খুব ইম্পর্টেন্ট। মৌজা মানচিত্র, দেয়াল মানচিত্র এবং অ্যাটলাস মানচিত্র খুবই ইম্পর্টেন্ট। বাকিগুলো ইম্পর্টেন্ট, তবে এগুলো খুবই ইম্পর্টেন্ট। তার মানে হচ্ছে আহ ভূসংস্থানিক মানচিত্র। তো ভূসংস্থানিক মানচিত্র, ভূসংস্থানিক মানচিত্র হচ্ছে স্থানীয় বৈচিত্র্য সূচক মানচিত্র। তো তোমরা এই মানচিত্রের কয়েকটি উদাহরণ পড়ে নিবা। আমি আর একটি এটি ক্লাসে আলোচনা করছি না, এটি তেমন গুরুত্বপূর্ণ নাম। চলে যাচ্ছে দেয়াল মানচিত্র। এই দেয়াল মানচিত্রের প্রধান বৈশিষ্ট্য কি? এই দেয়াল মানচিত্রের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটি স্কুলে যে আমরা দেয়ালে যে ছোট ছোট মানচিত্রগুলো দেখি, এটি হচ্ছে দেয়াল মানচিত্র। এই দেয়াল মানচিত্রের প্রধান একটি বৈশিষ্ট্য সেটি হচ্ছে আমাদের স্কুলে ব্যবহৃত হয় শর্ট কোয়েশ্চেনের জন্য গুরুত্বপূর্ণ এবং আমাদের সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে আমাদের অ্যাটলাস মানচিত্র।
অ্যাটলাস মানচিত্র হচ্ছে ভূচিত্রাবলী বা অ্যাটলাস মানচিত্র। পাহাড়ের চূড়া, গুরুত্বপূর্ণ নদী এবং রেলপথের রাস্তা এগুলো দেখানো হয়। মানচিত্রের সমষ্টিকে ভূচিত্রাবলী বলে। এই মানচিত্রকে সাধারণত ছোট স্কেলে করা হয়। তো তোমরা বই থেকে এই অ্যাটলাস মানচিত্রের কয়েকটি উদাহরণ বা বৈশিষ্ট্য তোমরা পড়ে নিবা, যাতে সৃজনশীল আসার পর তোমরা এই মানচিত্রগুলো চিনতে পারো। তারপর হচ্ছে প্রাকৃতিক মানচিত্র। প্রাকৃতিক মানচিত্র কি? প্রাকৃতিক মানচিত্রে যে প্রাকৃতিক বৈশিষ্ট্যগুলো তুলে ধরা হয় তাকে প্রাকৃতিক মানচিত্র বলে। তোমরা যদি আমার গত দুটি ক্লাস দেখে থাকো এই অধ্যায়ের উপর, আশা করি তোমাদের বই রিডিং এবং তোমাদের এমসিকিউ এবং শর্ট কোয়েশ্চেনে কোনো সমস্যা থাকবে না, কারণ আমি গত দুটি ক্লাসে তোমাদের বইয়ের প্রত্যেকটি পেজের সামারি তোমাদের সামনে তুলে ধরেছি এবং এমসিকিউ এবং শর্ট কোয়েশ্চেন। আশা করি গত দুটি পর্ব দেখার পর তোমরা এই পর্বতে এসেছো। তখন আমরা পড়বো যে আমাদের স্থানীয় সময়। স্থানীয় সময় কি? আমরা যে সূর্যের সূর্যের অবস্থান অনুযায়ী একটি দেশে দিয়ে সময় নির্ধারণ করা হয়। যেমন ধরো যখন সূর্য যখন ঠিক মাথার উপরে আসে তখন আমরা সেই অংশে কি ধরি, সেই অংশে ধরি সময় বারোটা। তারপর যখন এক ডিগ্রি এই সূর্য হেলে তারপর এক ডিগ্রির জন্য আমরা চার মিনিট করে যোগ করি। যেমন বারোটা থেকে যদি এক ডিগ্রি সূর্য হেলে যায় তাহলে আমরা বারোটা চার ভেবে থাকি। তো এটা হচ্ছে স্থানীয় সময়। তারপর হচ্ছে প্রমাণ সময়। যেমন ধরো একটি দেশ অনেক বড়, সেখানে তো এক একই সময় দ্বারা সময় নির্ধারণ করলে অনেক সময় বিভ্রান্ত ঘটে, তাই জন্য এই প্রমাণ সময় এই যে এক ডিগ্রির জন্য চার চার মিনিট করে প্লাস করা হয় এবং পূর্ব দিকে হলে মাইনাস মাইনাস প্লাস এবং পশ্চিম দিকে হলে মাইনাস। আশা করি তোমরা প্রমাণ সময় এবং স্থানীয় সময় বুঝতে পেরেছো। তারপর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ের পার্থক্য নির্ণয়। আমি এখানে উদাহরণ এক, দুই এবং তিন দিয়ে দিয়েছি। তোমরা যদি এই তিনটি ভালোভাবে আয়ত্ত করতে পারো, তোমাদের যেই ধরনের অঙ্কই আসুক না কেন প্রমাণ সময়ের পার্থক্য নির্ণয় তোমরা পারবা। তো আমরা এখন উদাহরণ একটি একটু যদি আমরা করি, তো আমরা যদি উদাহরণ এক অঙ্কটি একবার করি তাহলে তোমরা ভালোভাবে ভালোভাবে বুঝতে পারবা। তো উদাহরণ একে কি বলেছে, ঢাকা থেকে পূর্ব অবস্থিত একটি স্থানের সময়ের পার্থক্য পঞ্চাশ ডিগ্রি ত্রিশ, ঢাকা যখন ভোর ছয়টা তখন সেই স্থানের সময় কত? আচ্ছা, ঢাকা থেকে পূর্বে অবস্থিত, এই পূর্বে এবং পশ্চিমে, ঢাকা থেকে যদি পূর্বে অবস্থিত হয় তাহলে সেই সময় হবে ঢাকা সময়ের আগে, এবং যদি পশ্চিমে হয় তাহলে সেই সময়টা হবে মাইনাস। আর যদি পূর্বে দিকে হয়, যদি একটি স্থানের কথা বলে সেখানে সকাল ছয়টা এবং পূর্বে একটি স্থানের সময় নির্ধারণ বের করতে বলে তাহলে এই সময়টি প্লাস হবে, এবং যদি পশ্চিমে যদি বলে তাহলে সেই সময়টি কি হবে, সেই সময়টি হবে মাইনাস। আশা করি তোমরা এই পূর্বে এবং পশ্চিমে তোমাদের কোনো ঝামেলা থাকবে না। তো উদাহরণ একে কি বলেছে, ঢাকা থেকে পূর্বে অবস্থিত কোনো একটি স্থানের দ্রাঘিমার পার্থক্য পঞ্চাশ ডিগ্রি ত্রিশ।
উদাহরণ উদাহরণ এক, কত? ঢাকা থেকে পূর্বে অবস্থিত, কত কত ডিগ্রি? পঞ্চাশ ডিগ্রি, তারপর হচ্ছে কি ত্রিশ। এই এক ডিগ্রি দ্রাঘিমার জন্য চার মিনিট করে এবং এই যে দ্রাঘিমার পরে যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি হচ্ছে এক এক ডিগ্রির জন্য চার সেকেন্ড। এই পাশের একের জন্য চার সেকেন্ড এবং এই পাশের ডিগ্রি যে এক ডিগ্রির জন্য চার মিনিট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা সময়ের পার্থক্য নির্ণয় করব। প্রথমে এক ডিগ্রির জন্য চার মিনিট, প্রথমে লিখবো আমরা জানি আমরা জানি এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের সময়ের পার্থক্য পার্থক্য চার মিনিট। অতএব পঞ্চাশ ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য, আচ্ছা আমরা একসাথে দিয়ে ফেলি, এটি পঞ্চাশ ডিগ্রি ত্রিশ দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য পঞ্চাশ ইন্টু চার মিনিট মিনিট এবং ত্রিশ ইন্টু ত্রিশ ইন্টু চার সেকেন্ড। সবাই বুঝতে পেরেছো? এক ডিগ্রি দ্রাঘিমার জন্য চার মিনিট এবং তারপর ত্রিশ যে এই এক ডিগ্রির জন্য চার সেকেন্ড। এই যে ডিগ্রির পর যে সংখ্যাটি থাকবে সেটি তার জন্য একের জন্য চার সেকেন্ড। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সমান সমান কি হবে? পঞ্চাশ ডিগ্রি দুইশো মিনিট একশো বিশ সেকেন্ড, দুইশো মিনিট একশো বিশ সেকেন্ড সমান সমান দুইশো মিনিট একশো বিশ সেকেন্ড। দুইশো মিনিটে কয় ঘন্টা হয়? একশো বিশ সেকেন্ড কয় মিনিট হয়? সাইড দিয়ে যদি ভাগ দিই তাহলে হবে দুই মিনিট, দুইশো মিনিট আর দুই মিনিট দুইশো দুই মিনিট, দুইশো দুই মিনিটে কয় ঘন্টা হয়? দুইশো দুই মিনিটে হয় তিন ঘন্টা বাইশ মিনিট সমান তিন ঘন্টা বাইশ মিনিট মিনিট। তোমরা যদি এগুলো পারো না, তার বাদে এই যে একশো বিশ ষাট সেকেন্ডে এক মিনিট হয়, তাহলে একশো বিশ সেকেন্ডে দুই মিনিট এবং দুইশো দুই মিনিট। তোমরা যদি ষাট দিয়ে ভাগ দাও তাহলে আসবে তিন ঘন্টা বাইশ মিনিট। না, তারপর আমরা এই আমাদের মেইন কাজ শেষ, আমরা আমাদের সময় নির্ধারণ পার্থক্য নির্ধারণ করে ফেললাম। এখন আমাদের বলেছে ওই স্থানের সময় কত। যদি এটা বলে তাহলে আমরা যদি পূর্বে হয় তাহলে এই সময়টা যোগ হবে। আমি বারবার বলছি কারণ এই পূর্বে আর পশ্চিমে একটি ঝামেলা থাকে থেকে যায়। তো বলেছে কি ঢাকা থেকে পূর্বে অবস্থিত একটি স্থানের দ্রাঘিমা এত, ঢাকা যখন ভোর ছয়টা। এখন আমরা বের করবো ওই স্থানের সময় বের করব, ওই স্থানের সময় বের করবো এখন। আচ্ছা, আমি এটুকু মুছে ফেললাম। এখন আমরা ওই স্থানের সময় বের করবো, লিখবো অতএব ওই ওই স্থানের স্থানের সময় সমান দেখা কি দেখা যাচ্ছে ভোর ছয়টা, ছয় যোগ তিন ঘন্টা বাইশ মিনিট সমান ছয় ঘন্টা তিন ঘন্টা নয়, নয়টা বাইশ মিনিট। ওই স্থানের সময় কত? ওই স্থানের সময় নয়টা বাইশ মিনিট। তোমরা যদি বইয়ের যে উদাহরণ বইয়ের থেকে লিখতে যাও তাহলে তোমার অনেক ঝামেলায় পড়বা। তোমরা যদি আমার মতো শর্টকাট তোমরা বুঝে নাও তাহলে যে কোনো অঙ্ক আসুক তোমরা এই অঙ্কগুলোর উত্তর দিতে পারবা। কারণ আমাদের মেইন সমস্যা কি? মেইন সমস্যা হচ্ছে আমরা প্রথমে আমাদের যে ডিগ্রি দিবে সেই ডিগ্রির জন্য আমরা সময় পার্থক্যটা নির্ণয় করব যে কয় ঘন্টা সময় পার্থক্য। তারপর আমরা দেখবো যে আমাদের পূর্বে বলেছে নাকি পশ্চিমে। যদি পূর্বে বলে তাহলে এই সময়টি আমাদের সেই সময়ের সাথে যোগ দিব, এবং যদি পশ্চিমে বলে তাহলে আমরা বিয়োগ দিয়ে ফেলবো। তারপর আমাদের যদি এখানে বলতো আহ ঢাকা থেকে পশ্চিমে অবস্থিত তাহলে কি হতো, তাহলে এই ছয় থেকে আরো তিন ঘন্টা আমরা মাইনাস করে ফেলতাম। মাইনাস করলে কি হবে, আহ তিনটা বা তিন ঘন্টা বাইশ মিনিট মাইনাস করলে হবে দুই ঘন্টা আহ দুই ঘন্টা আহ ছত্রিশ মিনিট সামথিং থাকবে। তো আমরা কি হতো তখন হতো আহ চারটা। এই ছয় ঘন্টা থেকে আমরা যদি মাইনাস দিয়ে ফেলি তাহলে আমাদের সময়টি পার্থক্য নির্ণয় করতে পারবো। তো আশা করি তোমরা যদি এই অঙ্কটি বুঝে থাকো তোমরা এই অধ্যায় থেকে যে কোনো অঙ্ক আসুক তোমরা আশা করি তোমরা পারবা। তো আশা করি তোমরা এই ভিডিওটি যে আমি অংশগুলো পড়ালাম তোমরা আশা করি সুন্দরভাবে আয়ত্ত করতে পেরেছো। আগামী পর্বে তোমরা কোন অধ্যায়ে ভিডিও চাও সে সেটি তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।